একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। প্রিয় এলাকাবাসী, করোনা ভাইরাস কোভিড উনিশের প্রকোপ হঠাৎ করে আবারও বাড়ছে। কোভিড উনিশ থেকে আপনাকে এবং আপনার পরিবারকে নিরাপদ রাখার জন্য স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে সকলকে সতর্ক ও সচেতন হওয়ার অনুরোধ করা হচ্ছে। করোনা সংক্রমণ থেকে রক্ষা পেতে জরুরি প্রয়োজন ছাড়া যথাসম্ভব ঘরে থাকুন। ভিড় হয় এমন জায়গা যেমন বাজারঘাট, মেলা, পর্যটন এলাকা, গণপরিবহন এড়িয়ে চলুন। জরুরি কাজে ঘরের বাইরে গেলে অবশ্যই সঠিকভাবে মাস্ক ব্যবহার করুন। একে অপর হতে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। কাশি শিষ্টাচার মেনে চলুন। সাবান ও পানি দিয়ে ঘন ঘন বিশ সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। জ্বর কাশি হলে উপজেলা স্বাস্থ্যকেন্দ্র বা নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন। আপনি কোভিড উনিশের প্রথম ডোজের টিকা নিয়ে থাকলে টিকা গ্রহণের আট সপ্তাহ পরে মোবাইলে এস এম এস পাওয়ার পর নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট তারিখে গিয়ে দ্বিতীয় ডোজের কোভিড উনিশ টিকা গ্রহণ করুন। কোভিড উনিশের টিকা নেবার পরেও যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলুন। সঠিক তথ্যের প্রয়োজনে তিন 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 অথবা নয় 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 অথবা এক ছয় দুই ছয় তিন হেল্পলাইনে ফোন করুন। প্রচারে স্বাস্থ্য অধিদপ্তর, জেলা প্রশাসন ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।